হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো গাইজ, ওয়ান এক্স বেটে নতুন বছরের মিশন চলতেছে, নতুন নতুন গেম আসছে, নতুন নতুন মিশন আসছে, আর নতুন নতুন টাকাও আসছে। তো এইখানে এখন কিন্তু গেম খেলে কিন্তু বিভিন্ন মিশনগুলো কমপ্লিট করে কিন্তু হচ্ছে প্রচুর টাকাও কিন্তু ইনকাম করতে পারবা। এই দেখো, বিকাশেও কিন্তু ক্যাশব্যাক দিচ্ছে এখন, পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাক দিচ্ছে বিকাশে, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত দেয়। এই যে দেখো, পঁচিশ পার্সেন্ট বিকাশ ক্যাশব্যাক। তো ক্যাশব্যাকও পেতে পারো এখানে গেম খেলে ওয়ান এক্স বেট থেকে। আর বিভিন্ন প্ল্যাটফর্ম তো আছে, বার্সা বলো, ফুটবল গেম বলো, হ্যাঁ, বাংলাদেশের premium cricket, Bangladesh premium cricket league বলো, তারপর হচ্ছে ক্রিসমাস ডে উপলক্ষে গিফট বক্স হান্ট, তারপর হচ্ছে নতুন বছর উপলক্ষে নিউ ইয়ার মিশন। তো এইখানে প্রচুর হচ্ছে টাকা ইনকামের হচ্ছে সুযোগ আছে, লাইভ ক্যাসিনো আছে, হুম, বিভিন্ন গেম আছে, লাইভ ম্যাচগুলো আছে। তো বহুত ওয়ে আছে ওয়ান এক্স বেটে। তোমরা হচ্ছে ওয়ান এক্স বেটে থেকে হচ্ছে যে কোনোভাবে, মানে যে কোনো একটা প্ল্যাটফর্ম ইউজ করে কিন্তু টাকা আয় করতে পারো। তো এর মধ্যে আমরা হচ্ছে আজকে হচ্ছে গেম খেলবো ওয়ান এক্স গেমে থেকে। আর এখান থেকে গেম খেলে আমরা হচ্ছে টাকা ইনকাম করব। তো তার জন্যে আজকে আমরা খেলবো হচ্ছে পেয়েছি। আজকে আমরা Sea Treasures গেমটা খেলবো। এখানে হচ্ছে বারো গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো।
তো দেখা যাক বারো গুণ পর্যন্ত পাই নাকি। গেমটা কিন্তু খুবই মজার আছে। Sea Treasures, এখানে হচ্ছে সমুদ্রের নিচে হচ্ছে গেম, আর এখানে হচ্ছে আমাদের হচ্ছে অনেকগুলো শামুক থাকবে, এখান থেকে মুক্তা হচ্ছে উঠাতে হবে। হ্যাঁ, আমরা হচ্ছে যে পরিমাণ মুক্তা উঠাতে পারবো সেই পরিমাণ গুণের কিন্তু টাকা পাবো। আর এখানে যেহেতু বলা আছে সর্বোচ্চ হচ্ছে বারো গুণ, সুতরাং দেখা যাক আমরা হচ্ছে কত দূর পর্যন্ত টাকা আয় করতে পারি। তো প্রথমে হচ্ছে কাঁকড়া চলে আসছে, এরপর একটা ঝিনুক, এই যে দেখো দুই গুণ পেয়ে গেছি। তো এখানে দুই গুণে এক হাজার টাকা আসলো। নিচের শামুকগুলোতে দেখো চার গুণ পাঁচ গুণও কিন্তু দিয়েছে, তিন গুণ। তো আমি হচ্ছে উপরে ছিলাম, উপরে হচ্ছে টাকা এত দেয় নাই। এই যে তিন গুণ, তিন গুণ টাকা পেয়েছি। তিন গুণে হচ্ছে পনেরোশো টাকা, কিন্তু হচ্ছে উপরেরটা দেখো পাঁচ গুণ পর্যন্ত ছিল একটা। তো যাই হোক, এগুলো হচ্ছে কপাল, বলা যায় না কখন কোনটার মধ্যে লেগে যায়। এই যে তিন গুণ, দেখা যাক চার গুণ। এবার আরে লাস্টে কাকটা পড়ে গেল। তিন আর চার ওল কতগুলা টাকা পেতাম, সাত গুণ টাকা পেয়ে যেতাম। গাইস কপালটাই ছিল খারাপ, কিন্তু তাই বলে যে এত খারাপ। আর শিট, এইবারও খেয়ে নিল। আবার আহ, কপাল দেখি, কপাল কপাল কপাল, তিন গুণ। পরেরটা ধরলে হচ্ছে পাঁচ গুণ পেয়ে যেতাম। যাই হোক, চার গুণ খেয়ে ফেললো, দুই গুণ। চান্স তো পাই গাইস, বেশ ভালো ভালো চান্স আসে, কিন্তু হচ্ছে ধরে তো রাখতে পারি না। এই যে এইবার হচ্ছে কিছুই পেলাম না। তিন গুণ, পাঁচ গুণ, একটা অটো চান্স নিব। এদিকে হচ্ছে নেটওয়ার্কে আবার সমস্যা করে দিল। আরে শিট, আমি যদি লাস্টেরটা ধরতাম তাও চলে আসতো। Shit shit shit.
গাইস কপাল খুব খারাপ, দুই গুণ, এত এতগুলো টাকা সামনে দিয়ে চলে যায় গাইস, খুবই খারাপ লাগে। এই যে দেখো, এই যে দেখো দুই গুণ, উপরে যদি যেতাম কতগুলো টাকা। ও আরে শামুক, ইস কতগুলো টাকা। গাইস তোমাদেরও যদি আমাদের মতো কপাল খারাপ থাকে তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই প্রোমো কোডটা ব্যবহার করো আর পেয়ে যাও এক্সট্রা টাকা বোনাস। মানে এত খারাপ লাগে গাইস যখন হচ্ছে বড় একটা অঙ্কের টাকা এই যে পাঁচ গুণটাও হচ্ছে খেয়ে ফেলছে, মানে এত এত এই যে চার গুণ খেয়ে ফেলল, মানে কেমনটা লাগে। এবার তো এক টাকাও পেলাম না, তিন গুণ আসছে, দুই গুণ খেয়ে ফেলছে। মানে গাইস কি আর বলবো, কপাল হচ্ছে খারাপ থাকলে যা হয়। হ্যাঁ, কিছু বলতেও পারছি না, কিছু সহ্য করতে পারছি না। তো তোমরাই দেখো, এই যে তোমরাই দেখো গাইজ, এখানে মানে কি বলবো, আমার মনে হয় এগুলো সাজানোই থাকে। এই যে পাঁচ গুণ ধরতেও দিল না। হ্যাঁ, তো গাইজ আমার হচ্ছে আজকের কপাল দেখা যাচ্ছে খুবই খারাপ। এই যে পাঁচ গুণ পেয়েছি অনেকক্ষণ পর গাইজ, অনেকক্ষণ পর। তিন আর পাঁচ আট গুণ, আট গুণে গাইজ চার হাজার টাকা পেয়েছি। অনেক সময় পর শুধু হাঁটতে হাঁটতে আট গুণ টাকা পেয়ে গেলাম। অনেক সময় পর হচ্ছে কপালটা হচ্ছে সাথেই ছিল বলাই যায়। অনেকক্ষণ পর হচ্ছে অনেকগুলো টাকা পেলাম, খুবই ভালো লাগতেছে। তো আশা করব আমার মতো তোমাদের কপাল খারাপ হবে না, তোমরা হচ্ছে ভালো রকম টাকা ইনকাম করতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই প্রোমো কোড ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে গেম খেলো, বেশি বেশি করে টাকা ইনকাম করো। ধন্যবাদ।